হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঈদের মার্কেট কি কি করেছি।
সুন্দর।
এটা একটা জামা, এটা একটা জামা আমার বড় মেয়ের জন্য, এটা আমার ছোট মেয়ের জন্য। দুই বোনের একই জামা নিয়েছি, ছোট বড় সাইজ। এটা আমার বড় মেয়ের জন্য। এর সঙ্গে নিচে পাট নিচে, এটা উপরেরটা। এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি, তিনটে বাটিকের শাড়ি, একটা শাড়ি মায়ের, দুটো ব্লাউজ মায়ের, মায়ের একটা সায়া, এটা আমার আব্বুর পাঞ্জাবি। এখানে চারটে লুঙ্গি আছে। এখানে চারটে লুঙ্গি আছে। এখনো কেনাকাটা বাকি আছে, আপনাদের দেখাবো, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এগুলো কেমন হয়েছে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বাকি যেগুলো আছে কেনাকাটা করতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।